হ্যালো এভরিওয়ান, আজকে মঙ্গলবার। আজকে কোনো ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না। একটা খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছি, তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কালকে তো দেখলেই ব্লগে যে মিছরিকে নিয়ে ডক্টরের কাছে আমরা গেছিলাম। মিছরির চোখটা ভীষণ লাল হয়েছিল, সেই জন্যই। তো মিছরির এমনি কোনো সমস্যা হয়নি, মিছরিকে ডক্টর একটা চোখের জন্য ড্রপ দিয়েছে, সেটাই দিতে বলেছে, আর কোনো সমস্যা নেই। কিন্তু মিছরির পাপার কয়েকদিন ধরেই না গায়ে কিরম গোটা গোটা বেরিয়েছে, র্যাশের মতন। তো আমরা বুঝতে পারছিলাম না যে কি হয়েছে, সেই জন্য মিছরি পাপা কালকে মিছরিকে ডক্টর দেখিয়ে আসার পর রাতের দিকে না ডাক্তারের কাছে গেছিলো, স্কিনের ডাক্তার। তো এই কদিন পাচ্ছিল না স্কিন স্পেশালিস্ট কাউকে, ওই জন্য কালকে গেছিলো। তো কালকে ডক্টর বলল যে ওর পক্স হয়েছে, মানে চিকেন পক্স যেটা হয় সেটা। তো ভীষণই বাড়াবাড়ি হয়েছে, পিঠের দিকে হয়েছে। আর এতটা ব্যথা না, মানে কি বলবো, মিছরির পাপা ঘুমাতে পারছে না, শুতে পারছে না, এরকম একটা পরিস্থিতি। তো সেটা তো একটা গেল, কিন্তু এখন ব্যাপার হচ্ছে ডক্টর বলে দিয়েছে যে বাড়িতে কোনো বাচ্চা থাকলে তার কাছ থেকে মিছরি পাপাকে একদমই দূরে দূরে থাকতে হবে। বিশেষ করে বলেছে যে হোম আইসোলেশনে মিছরি পাপাকে থাকতে হবে, মানে একটা ঘরের মধ্যে মিছরি পাপাকে থাকতে হবে, আর মশারি টাঙিয়ে মশারির ভিতরে থাকতে বলে দিয়েছে, যেহেতু এই সময়টায় মশার কামড় ঠামড় খাওয়া যাবে না। তো এখন আমরা কালকে ভাবছি যে কি করব এরকম একটা পরিস্থিতিতে। তো মিছরির পাপা আর আমি এটাই ডিসিশান নিলাম যে মিছরির জন্য, মিছরিকে যেহেতু দূরে রাখতে হবে মিছরির পাপার থেকে, তাই বাধ্য হয়ে এখন মিছরিকে নিয়ে আমি বাপের বাড়ি চলে যাব। কারণ আমাদের বাড়িতে তো জানোই দুটো ঘর মাত্র আর বারান্দা। তো দুটো ঘরের মধ্যে একটা ঘরেই আমার শ্বশুর শাশুড়ি থাকেন আর একটা ঘর আমাদের। আর মিছরির পাপা আপাতত কালকের রাতটাই বারান্দাতেই ছিল, তো বারান্দাতে তো আর ওভাবে থাকা যায় না। আর এই ঘরটা যেহেতু আমরা ছিলাম, আমি আর মিছরি, সেই কারণে মিছরির পাপা এই ঘরটাতে আসতে পারছে না। তো সেই জন্য এই ডিসিশানটা নিলাম যে মিছরিকে নিয়ে এখন আমি বাপের বাড়িতে চলে যাব। তাই সকাল সকাল সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, আর ভাইকেও সকালবেলা ফোন করে দিয়েছি যে নিতে আসে যেন আমাদেরকে। তো ভাই বেরিয়েও পড়েছে, আমাদেরকে নিতে আসছে। একটাই ব্যাগের মধ্যে যেটুকু যেটুকু যা প্রয়োজন মিছরির ওষুধপত্র থেকে শুরু করে মিছরির জামা কাপড় থেকে শুরু করে যেগুলো আর কি মিছরির ভীষণ প্রয়োজন জিনিসপত্র সেগুলোই নিচ্ছি, বিশেষ কিছু নিচ্ছি না। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আগে এগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আর মিছরি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তো যে কারণে সকাল সকালই বেরিয়ে যাব। আর এখন বাইরে এতটাই রোদ গরম যে বাইরে বেরোতে গেলে সকাল সকাল বা বিকেলের দিকে না বেরোলে মিছরির খুব কষ্ট হবে। আর যেহেতু বাইকে তো যাব না, যাব এমনি গাড়িতে, ও মানে টোটোতে বা অটোতে, তো সে কারণে হচ্ছে একটু সকাল করে বেরোলেই কিন্তু ভালো হয়। তো যাই হোক, আমার কয়েকটা নাইটি এর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, আর মিছরির কয়েকটা জামা কাপড়, ওষুধপত্র, আর হচ্ছে মিছরি যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে নিয়েছি। মিছরির পাপা এখনও বাইরেই রয়েছে, বারান্দাতেই কালকে রাতে শুয়েছিল। এই বাড়িতে থাকলে একটা সমস্যা হবে, মিছরি ওর পাপাকে দেখলে ভীষণ বায়না করে কোলে যাওয়ার, তো ওর কাছ থেকে ওর পাপাকে দূরে রাখাটা সম্ভব হবে না, চিৎকার করবে, কান্নাকাটি করবে, সেই কারণেই আর কি আমরা চলে যাচ্ছি। না হলে আমার শ্বশুর শাশুড়ি বলেছিল যে ওনারা বারান্দায় থাকবে আর মিছরি পাপা ওই ঘরটাতে থাকবে, কিন্তু মিছরি মিছরি পাপাকে দেখলে চুপচাপ থাকবে না, কান্নাকাটি করবে। আসলে ও যখনই ওর পাপাকে দেখে সবার আগে ওর পাপার কোলেই যেতে চায়, মানে পাপাকেও ভীষণ ভালোবাসে। তাই হচ্ছে আর কি ওই বাড়িতে চলে যাচ্ছি। চোখের সামনে থাকলে তো সেটা সম্ভব হবে না, চোখের সামনে থাকলে ও হচ্ছে বায়না করবে। কালকে রাতে ওর পাপা যখন দোকান থেকে বাড়িতে আসে তখন ওকে ঘরের মধ্যে রেখেছি, ওর পাপা বারান্দাতেই ছিল। তো ওর পাপাকে দেখলে কান্নাকাটি করবে বলে পাপার সামনে নিয়ে যায়নি, জানো তো, এই হচ্ছে পরিস্থিতি। তো এখন কিচ্ছু করার নেই, যেহেতু বাচ্চাটা একদম ছোট, তো সেই কারণে আর কি এরকম ডিসিশন নিলাম। তবে আমার খুব একটা যেতে এখন ইচ্ছা করছে না, যেহেতু দুদিন আগেই বাপের বাড়ি থেকে ঘুরে আসলাম, কিন্তু মিছরির জন্য এখন আমাকে যেতেই হবে। তো যাই হোক, আমি এখন মিছরিকে রেডি করে নিচ্ছি, আমি নিজেও আগে রেডি হয়ে গেছি, আর ওদিকে ভাইও চলে এসেছে। তো আমরা এখন বেরিয়ে যাব। আর অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, সকালবেলা থেকে ব্যাগ গোছাতে অনেকটা টাইম লেগে গেছে। অন্য সময় যেহেতু মিছরির পাপা ব্যাগটা গুছিয়ে নেয় তাই আমার অতটা চাপ লাগে না, কিন্তু এখন যেহেতু আমি ব্যাগ গোছালাম সেই জন্য না একটু টাইম লেগে গেছে, কারণ সমস্ত জিনিস মনে করে করে নেওয়া, কারণ প্রচুর জিনিসপত্র মিছরির দরকারি জিনিসগুলো, সেই জন্য একটু সময় লেগে গেল। কালকে রাত থেকেও পাপাকে দেখতে পাচ্ছে না, মনটা ওর খারাপই। তো সকালবেলাও ও পাপাকে দেখেনি, এখন দেখছে যে পাপা মশারির ভিতরে রয়েছে, ও কিছুই বুঝতে পারছে না, চুপচাপ খালি দেখছে। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি, টুকটুকি ধরে নিয়েছি একটা। তো একটা গাড়িতে গেলেও অতটা সমস্যা হয় না, যেহেতু চেঞ্জ করে যেতে হয়, তো সেই কারণে টাইম তো লাগেই একটু। আর তাছাড়াও মানে আমার পক্ষে একা একা যাওয়া সম্ভব হয় না। তো যাই হোক, আমি চলে এসেছি এখানে। আর দুপুরবেলা এখন মোটামুটি দুটো তিনটে মতো বাজে। মিছরিকে খাবার খাইয়ে দিয়েছি, আর মিছরির চোখটা দেখো এখনও কতটা লাল হয়ে রয়েছে। তো চলো আজকের ব্লগ বলবো না, একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে আবার একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতন বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।